আমরা ব্রজভূমি দর্শন করতে করতে এখন এসে পৌঁছে গেছি ব্রহ্মাণ্ড ঘাটে। উদুখল বন্ধনে তোমরা শুনলে যে উদুখল এখন যারা সেবা করছেন তার মুখে উদুখলের মহিমা, উদুখল কেন সেটা তোমরা শ্রবণ করেছো। এবার আমরা এসে গেছি ব্রহ্মাণ্ড ঘাটের কাছাকাছি। চলো, প্রচুর ভিড় রয়েছে এখানেও। এই যে সামনে যমুনাজি রয়েছেন। এখন এই সমস্ত জায়গায় কুম্ভের জন্য এত ভিড় হয়েছে, কুম্ভর বাস প্রচুর দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। কুম্ভ থেকে যারাই ফিরছেন তারাই মোটামুটি একটু ব্রজভূমি দর্শন করতে আসছেন। এই যে এখানে রয়েছেন যমুনাজি। এখানে যমুনাজি একটু পরিষ্কার দেখা যাচ্ছে না, এবং ওই দূরে রয়েছে brahmand Ghat. তবে চলো আস্তে আস্তে এগিয়ে যাই। যে ব্রহ্মাণ্ড বিহারী গোলক ধাম মন্দির সামনে। এখানেও এত বড় মন্দির ছিল না, এই মন্দিরটাও হালে তৈরি হয়েছে। এত বড় মন্দির এখানেও ছিল না, অন্তত 6 বছর আগে তো ছিল না। এখন এই মন্দির তৈরি হয়েছে। এখন আমরা এই যে মহাবনের অন্তর্গত স্থানে রয়েছি, এই জায়গাটার নাম হচ্ছে মহাবন।
तो कन्हैया बोले मैंने कुछ नहीं खाया माता। दोबारा बोले, दोबारा माता ने जोर से पकड़ा तो भगवान ने अपना मुंह खोला। ये gokul का सबसे बड़ा घाट है। gokul में 12 घाट है, हम 12 घाट नहीं जा सकते। यहाँ बैठे थे, यमुना जी का स्नान हो गया, गंगा का स्नान और यमुना।
এই যে ব্রহ্মাণ্ড ঘাটের ভগবান, চটপট দর্শন করে নাও খুব কাছের থেকে।
परिक्रमा का फल देना, फल देना, फल देना। ताली बजाओ, राधे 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 राधे।
এই যে ব্রহ্মাণ্ড ঘাটের বাইরের দর্শন, এইগুলো সমস্তটাই নতুন হয়েছে, অন্তত গত 6 বছর আগে এগুলো ছিল না। কারণ vrindavan আসা যাওয়া করলেও এই স্থানে আমি 6 বছর পর আসছি আবার। এই যে এখানে ব্রহ্মাণ্ড দর্শনের ঝাঁকি করা রয়েছে।
এই হচ্ছে যমুনা। এবং মূল brahmand Ghat এই যে।